আমরা এখানে জিরে গুঁড়ো নিয়েছি 2 চামচি জিরে গুঁড়ো, আমাদের বড় চামচি সেই জন্য 1 চামচি নিয়েছি। আর এখানে ধনে গুঁড়ো নিচ্ছি 2 চামচি। তার মানে আমাদের ছাতুর পরিমাণটা বেশি বলে আমরা মশলাটাও বেশি নিচ্ছি। আপনাদের যদি ছাতুর পরিমাণটা কম থাকে তো 1 চামচি নিতে পারেন। আর ঝাল হিসাবে আপনারা যেরকম ঝাল খাবেন মশলার মধ্যে সেরকম ঝালটা একটু দিতে পারেন, পরিমাণ মতন আপনারা ঝাল দিয়ে নেবেন। আমরা এখানে 1.5 চামচি মতন ঝাল দিয়েছি। এখানে আমরা সব মশলাগুলো একসাথে একটু নেড়ে নেব, শুকনো কড়াতে ভালো করে আমরা নেড়ে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা সেন্ট বার হবে, খুব পোড়া পোড়াও করবেন না, খুব মানে হালকা একটা সেন্ট বার হবে যখন মশলাগুলো দেখবেন সব কালার একেবারে একরকম হয়ে গেছে, তখন নাবিয়ে নেবেন। খুব সুন্দর একটা সেন্ট বার হবে। আমরা নাবিয়ে নিয়েছি মশলাগুলো। আমরা এখানে ছাতু নিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে ছাতুটা আমরা ভালো করে নেড়ে ভেজে নেব, সেম সেন্ট বার হবে ছাতুটা। আর আমরা এখানে 2 বাটি ছাতু নিয়েছি, আপনাদের যতটা লাগবে সেরকম পরিমাণে আপনারা ছাতু নিয়ে নেবেন। আমরা ছাতুটা কিছুক্ষণ নাড়বো। কারি পাতাগুলো আমরা ধুয়ে রেখেছিলাম, সেই কারি পাতা 2 পিস আমরা নিয়ে এর মধ্যে দিয়েছি, ধুয়ে নিয়েছি, কারণ এটা গাছের তো ময়লা বা পোকা টোকা থাকতে পারে, সেই জন্য আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি ভালো করে নেড়ে নিয়েছি। আর ভাজা মশলাগুলো যেটা ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একসাথে ভালো করে আমরা এগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ গরম কড়াতে আমরা নাড়তে থাকবো, মানে আঁচটাকে একটু হালকা করে দিয়ে দেবেন। আমি এখানে হিং ব্যবহার করেছি, আপনারা একটু বেশি পরিমাণে দিলেও দিতে পারেন যারা সেন্টটা পছন্দ করেন। আর যাদের বাড়িতে নেই, যাদের অ্যাভেলেবেল নেই তারা নাও দিতে পারেন। এখানে আমি ইউজ করেছি সাদা তেল আর আমি ঘি ইউজ করেছি। আপনারা যদি চান শুধু ঘিও ইউজ করতে পারেন বা শুধু তেলও ইউজ করতে পারেন। এখানে আমি ঘি অ্যাড করেছি কারণ সুন্দর একটা ফ্লেভার আসার জন্য আমি এখানে ঘি ইউজ করেছি। খুব একটা সুন্দর সেন্ট বার হবে। আমাদের হয়েই গেছে, এবারে প্রায় আমরা নাবিয়ে রাখবো। আজকে আমরা বানাবো ঝুড়ি ছাতুর kochuri, সেই জন্যে আমরা পুরটা রেখেছি একদম ঝুড়ি ঝুড়ি রেখেছি। আমরা এখানে আটা ব্যবহার করেছি, আমরা এই ছাতুর কচুরির জন্য আটা নিয়েছি। এর মধ্যে অল্প সামান্য চিনি ব্যবহার করেছি, এবারে অল্প সামান্য নুন ব্যবহার করছি। যতটা আমরা আটার পরিমাণটা বেশি নেব বা ময়দার পরিমাণটা আমরা নেব সেরকম বুঝে আমরা সব কিছু ইউজ করব। এখানে আমরা দিচ্ছি বেকিং সোডা দিচ্ছি। আটা শরীরের পক্ষে অনেক উপকারিতা আটার জিনিস খাওয়া, সেই জন্য আমি ময়দাটা অ্যাভয়েড করেছি। আপনারা পারলেন ময়দা দিয়েও করতে পারেন, শুধু ময়দা দিয়ে, আর আটা ময়দা মিক্সড করেও সেটাও করতে পারেন। এখানে আমি সাদা তেল দিচ্ছি ময়মের জন্য, আপনারা ঘি দিয়ে ডালডা দিয়ে ঝা দিয়ে পারেন ময়মটা করে নিতে পারেন। আমি এখানে সাদা তেল ইউজ করেছি। একদম খুব সুন্দর করে ভালো করে আমি ময়মটা মাখিয়ে মাখিয়ে একদম ময়মটা আমি করে নেব, খুব সুন্দরভাবে করে নেব।
দেখতেই
পাচ্ছেন আমি ভালো করে ময়মটা দিয়ে নিচ্ছি, মাখো মাখো খুব সুন্দর একটা মানে নরম নরম হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি মুঠো করছি আর ভেঙে যাচ্ছে একদম মচমচে হয়ে, পারফেক্ট একদম ময়ামটা আমার হয়ে গেছে দিয়া। তো দেখতেই পাচ্ছেন আমার হয়ে গেছে। আর এখানে জলটা ব্যবহার করবেন একটু হালকা হালকা গরম জলটা ব্যবহার করলে খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমি এবারে অল্প অল্প করে জল ব্যবহার করে আমার এটা পুরোটা আমি মাখিয়ে নেব। আমি পুরোটা মাখিয়ে নিচ্ছি অল্প অল্প করে জল ব্যবহার করে। আপনারা অল্প অল্প করে জল ব্যবহার করে মাখিয়ে নেবেন। আমি হচ্ছে ভিডিওটা একটু স্পিডটা বাড়িয়েছি, অনেকটা লং হয়ে যায় বলে সেই জন্যে। দেখতেই পাচ্ছেন আমার মাখা হয়ে গেছে, খুব শক্তও নয় খুব নরমও নয়, মিডিয়ামভাবে আমি মাখিয়েছি। তো সবসময় kochuri করতে গেলে একটু মিডিয়াম করে মাখাতে হবে, খুব শক্ত মাখালে বেলার সময় ফেটে যাবে, আর খুব নরম মাখালেও হবে না। তো আমি অল্প সামান্য হাতে তেল নিয়েছি, নিয়ে আমি এর গায়ে মাখিয়ে দিচ্ছি। মাখিয়ে দিয়ে আমি রেস্ট করতে দেব 5 থেকে 6-7 মিনিট জাস্ট আমি রেস্ট করতে দেব। এটা রেস্ট করতে আমি একটুখানি মাখিয়ে নিচ্ছি তেলটা দিয়ে। তেলটা দিয়ে মানে মাখালে কি এটা মোলায়েম হয়ে যাবে, গাটা খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে, ভেতরটায় মোলায়েম হয়ে যাবে। একটুখানি মানে এরকম লম্বা লম্বা করে নিয়ে এরকম ভাঁজ ভাঁজ করে নিয়ে এরকম মাখালে মানে আটাটা খুব সুন্দরভাবে ভেতর থেকে বাইরে পর্যন্ত একদম মোলায়েম হয়ে যায়। তো এরমভাবে আমি কিছুক্ষণ মাখিয়ে নিয়ে আমি এটাকে রেস্ট করতে দেব। দিয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো এটাকে।
ছাতুটাকে আমি অল্প সামান্য বা তিন চামচের মতন জল নিয়ে আমি আরেকটু ভালো করে মানে ছাতুটা বেশি ঝুরঝুরে ছিল একটু মানে করে নিলাম, যাতে গায়ে সব মতন লেগে যায়। সবগুলো একটু মাখিয়ে যেগুলো দলা দলা হয়ে আছে সেগুলোকে আমি ভালো করে একটু ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি, না যেন দলা দলা হয়ে থাকে। মাখিয়ে নিচ্ছি ভালো করে হাতের সাহায্যে এটাকে। এবারে আমি ভালো করে ওটা হাতের সাহায্যে করে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। এর মধ্যে যতটা পরিমাণ লাগবে আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন। তো এটা পরিমাণটা ভালো করে নুনটা আমি দিয়ে আর হাতের সাহায্যে একটু মাখিয়ে নিচ্ছি চারিদিকে যেন সবগুলোতে হয়ে যায়। দিয়ে আমি আটাটাকে আমি খুলে নিয়ে দেখতেই পাচ্ছেন আটাটা খুব সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন আঙুলটা আমার ঢুকে যাচ্ছে। তো এটা কচুরির জন্য একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন একটু চাপ দিলেই একদম এ হয়ে যাচ্ছে, নরম একদম। তো আমি এই আটাটাকে এবারে আমি কচুরির জন্য আমি কেটে নেব, দুই ভাগ করে নেব। দিয়ে এরকম পরিমাণে ঠিক আপনারা কাটবেন। তো একটু কচুরির জন্য একটু বড় রাখলে একটু ভালো হয়, মানে রুটির চেয়ে মানে রুটির মতনই বা একটু ছোটও করতে পারেন, যে যেরকম মানে পরিমাণে বড় চাইবেন সেরকম। আর আটাটাকে যখন লেচি করবেন এরকম করে কাটবেন, তার মানে কি বলবো যেটা এবড়ো খেবড়ো হয় না সেইটা হবে না, এইটা একদম পারফেক্ট মানে ডুও মানে ডোটা হয়ে চলে আসবে, দেখতেই পাচ্ছেন। তো আবার আমি আর একটা কেটে দেখাচ্ছি, দেখুন হাতের সাহায্যে মানে আটাটাকে গোল করে নিয়ে হাতের মধ্যে মানে চাপ দিয়ে মানে এদিকখানটায় বার করা, মানে
ফাঁকাটা দিয়ে যেন বার হয়।
আটার লেচিগুলো আমি ভালো করে কেটে নেব, সব একই সাইজের এরকম করেই আমি কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমার সাইজগুলো, এই যে আটার লেচিগুলো কেমন করেছি। আপনারা পারলেন একটু ছোটও করতে পারেন, অসুবিধা কিছুই নেই। আর সবসময় কচুরির জন্য একটু বড় ধরনের রাখবেন, তাহলে একটু ভালো হয়। আর আমাদের একটু বড় সাইজেই রেখেছি, বেশি ছোট করিনি। তো দেখতে পাচ্ছেন দুটো আঙুল দিয়ে আমি চাপ দিচ্ছি ভেতরের দিকে। তো এটা সবসময় একটু ভেতরের দিকে যখন রাখবেন, মোটা ধরনের রাখবেন, তো কোনো মানে ভেতরটা পাতলা না যেন খুব না যেন হয়ে যায়। আর লেচিগুলো দেখতেই পাচ্ছেন কেমন সাইজের আমি কেটেছি। সাইডের দিকগুলো আমি নিয়ে নিয়ে একটু পাতলা করছি, মাঝখানটায় বেশি আমি পাতলা করিনি, মিডিয়াম রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি চামচি দিয়ে এক চামচি, ছোটো চামচি, আমি দু চামচি দেবো এর মধ্যে। প্রথমে এক চামচি দিয়ে আমি ভালো করে চেপে দিচ্ছি যাতে ভেতরে যেন ফাঁকা না যেন থাকে। আর এক চামচি দিচ্ছি আমি, এটাও আমি ভালো করে চেপে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এবার আমি মুড়বো, কেমন করে মুড়ছি দেখে নিন। এরকম দুই সাইডে ধরে এরম করে এরম করে দিয়ে ভালো করে মুড়ে আমি একটু পাক দিয়ে এটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিয়েছি। তো আমার হয়ে গেছে একদম পারফেক্ট, আমি একটা করা হয়ে গেছে। বাদ বাকি আমি এরকমভাবে সবগুলোকে করে নেব। তো চলো তাহলে আমি একইভাবে আর একটা আমি এটাকে খুলিটা আমি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি দুটো ভালো করে দুটো আঙুল দিয়ে চেপে আমি করে নিচ্ছি। আর আপনারা যদি এরকম নাও পারেন, চাটুর মধ্যে বেলে ভালো করে একটু মিডিয়াম সাইজের বেলে ওর মধ্যে পুর দিয়ে আর আপনারা মুখটা মুড়ে নিতে পারেন, সেটাও হবে, অসুবিধা কিছুই নেই। তো আমি এর মধ্যে দু চামচি দেবো, ভালো ভালো করে আমি চেপে দেবো এটাকে, না যেন বার হয়। আর একটু যদি বা বার হয় আঙুল দিয়ে একটু চেপে নিয়ে তারপরে মুড়তে মুড়তে থাকবেন, কোনো অসুবিধা হবে না। আর আমি যখন বেলবো আপনারা দেখতেই পাবেন যে কোনো ফাটবেও না, কিছুই হবে না। যে ময়দা দিয়ে করতে হবে, শুধু ময়দা দিয়ে করলেই হবে বা আটা দিয়ে করলে হবে না। আটার জিনিস খেলে অনেক মানে শরীরের পক্ষেও অনেক কিছু ভালো হয়। সবসময় ময়দার জিনিস খেতে নেই। হ্যাঁ, আত্মীয় স্বজন আসলে, কুটুম্ব আসলে ময়দা জিনিস করলে ওটা দেখতে ভালো হয়, কিন্তু বাড়িতে যখন খাওয়া হবে তখন মাঝে সাঝে আটার জিনিস খেলেও কোনো অসুবিধা হয় না। তো কেন আটাটাও আমি এটা গমের আটা দিয়ে করেছি, তার মানে শরীরের পক্ষে ভালো সব দিক দিয়েই। আর আমি ছাতুর জিনিস করছি, তো কোনো অসুবিধা হবে না। তো একইভাবে আমি সবগুলোকে করে নিই। চলো, তো আমি ভালো করে চাটুতে তেল লাগিয়ে নিয়েছি, আর বেলুন বেলা এটাতেও আমি তেল লাগিয়ে নিয়েছি, দুটোতে ভালো করে তেল লাগিয়ে নিয়েছি। আর লেচিটাতেও আমি তেল লাগিয়ে নিয়ে তারপরে এর ওপরে আমি দিয়েছি। দেখতে পাচ্ছেন চকচক করছে। তো আমি তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন বেলছি আমি, হালকা হাতে বেলবেন, তা ফাটবেও না, কিছুই হবে না, পাতলা হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো আমি এটাকে বেলে নিচ্ছি ফার্স্ট এ। তো খুবই সুন্দর হবে, দেখতেই থাকুন, কোনো গায়ে লাগবে না, কিছুই হবে না, ফাটবে না, চটবে না, কিছুই হবে না, খুব সুন্দর আমাদের হয়ে যাবে। দ্বিতীয়টা আমি করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু আমি লেচিটাকে তেলে ডুবিয়ে তারপরে আমি বেলুনটা বেলছি বেলুনিতে।
তো দেখতেই পাচ্ছেন আমি হালকা হাতে সব দিক আমি বেলে নিচ্ছি, না মোটা আছে কিছু আছে। তো মিডিয়াম সাইজের আমি দেখতেই পাচ্ছেন খুব পাতলাও নয় খুব মোটাও নয়, এরকমভাবে করে নিয়েছি, একটুও ফাটিনি, কিছুই হয়নি। আর খুবই সুন্দরভাবে একদম ফুলে উঠবে, একদম ফুলকো ফুলকোভাবে ফুলে উঠবে। তো আমরা এবারে ভাজতে থাকবো। এটা তৃতীয়টা আমি করছি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হচ্ছে, বড় বড় হচ্ছে। আপনারা যদি ছোট করতে যান ছোট করতে পারেন। এখানে আমরা তেল চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমি তিনটে বেলে নিয়েছি, বাদ বাকি আমি ওদিকে বেলছি আর মা এদিকে সেঁকছে। তো আমি এদিকে করছি, দেখতে পাচ্ছেন তেলটা দিয়ে দেওয়া হয়েছে, তেলের মধ্যে এটা দিয়ে দেওয়া হয়েছে kochuri. তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, আমরা অল্প তেল দিয়ে করছি, আপনারা বেশি তেল দিয়েও করতে পারেন, খুবই ভালো হবে বেশি তেল দিয়ে করলে। তো তাতেই আমরা অল্প তেল দিয়ে করছি, তাতেই খুব সুন্দর একদম মানে কি বলবো অসাধারণ মানে ফুলেছে, এমন মানে হয়তো কেউ ভাবতেও পারে না যে এত আটা দিয়ে, এই আটা দিয়ে করলে কি ফুলবে, ভালো হবে, কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে ফুলে উঠছে, মানে দেখতে পাচ্ছেন নড়ছে, ভেসে উঠছে। তো এটা ফুলে গেছে। তো হয়তো ভিডিওটা ঠিক মতন হচ্ছে না বা গণ্ডগোল হয়ে গেছে, একটু দেখানো হয়তো যাচ্ছে না, কিন্তু পুরো ফুলে উঠে দেখতেই পাচ্ছেন পুরো ফুলে গেছে এটাকে। তো এটা আমি দ্বিতীয়টা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এগুলো একটু আটার, তো একটু কড়া করে ভাজবেন, মানে একটু লালচে লালচে করে ভাজবেন, খুব ভালো হবে লালচে লালচে করে ভাজলে। তো দেখতেই পাচ্ছেন আমরা আমাদের ওই সাইডটায় ফুলে উঠছে, আর মানে অনেকটা তেল থাকলে পুরো ফুলে একটা কুমড়োর মতন হয়ে উঠতো। তো আমাদের একটু অল্প তেলে করা হয়েছে সেজন্যে ওইটা ফুলে উঠছে না, কিন্তু ওই সাইডেরটা ফুলে উঠেছে। আমরা যখন এই সাইডেরটা উল্টাবো তখন ওই সাইডেরটাও পুরো ফুলে মানে হালকা হয়ে ভেসে উঠবে। তো দেখতেই পাচ্ছেন নড়ছে, সেই জন্যে আমাদের এটা ভেসে উঠেছে। তো আমাদের একটু পরে নামিয়ে নিতে হবে, একটু লালচে লালচে করে আমাদের নামানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গরম গরম কমপ্লিট হয়ে গেছে। তো গরম গরম আলুর দম বা চিকেন কষা বা পছন্দ মতন কোনো একটা সবজি করে নিয়ে খেয়ে নিন গরম গরম, দারুণ খেতে, দারুণ একটা রেসিপি। শীতকালেতে বা এমনি সময়ে খুবই একটা দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন খুবই ফুলেছে, দেখতে হাত ঢুকে যাচ্ছে, খুবই গরম, হাত দিতে পারছি না, তো আমি পরে ভেঙে দেখাবো। তো আমি এটা করতে যাচ্ছি, দেখতে পাই একটু লাল লাল করছি। তো আপনারা যদি লাল লাল খেতে পছন্দ করেন তো লাল লাল করতে পারেন, খুবই ভালো লাগবে লাল লাল করলে। তো তাই আমাদের তিনটে কমপ্লিট হয়ে গেছে, বাদ বাকি আমরা কমপ্লিট ওইগুলো যেগুলো আছে সেগুলো আমরা কমপ্লিট করে নেই। তারপরে আমি তোমাদের ভেঙে নিশ্চয়ই দেখাবো কেমন হয়েছে। তো ঝুড়ো ছাতুর পুর, আপনারা যদি চান যে মাখা ছাতু বা দলা ছাতুর পুর দিয়ে kochuri দেখাতে, সেটাও দেখাবো, আপনারা কমেন্টে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন বাদ বাকি আমার হয়ে গেছে। এগুলো নিয়ে আমি এর সাথে আমি একটা টেস্টি একটা রেসিপি করে নিয়ে এটা আমি খেতে চলে এসেছি। তো গরম গরম তো তরকারিটা আমি দেখালাম, তো এটা আমি ভেঙে দেখাচ্ছি ঝুড়ো ছাতুর একদম kochuri. তো কেমন হয়েছে ঝুড়ো ছাতুর kochuri, তো দেখতেই পাচ্ছেন ঝুড়ো ঝুড়ো রয়েছে একদম ঝুড়ো ছাতুর kochuri. তাহলে চলুন গরম গরম খেয়ে নিয়ে যাক, আর আপনারাও বাড়িতে ঝটপট করে নিন গরম গরম। আর গরম গরম
খেয়ে দেখুন কেমন হয়েছে ঝুড়ো chatur kochuri. ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে দিন ইউটিউবে দেখে থাকলে, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করুন, লাইক করুন।